ক্ষুদে ক্রিকেটারদের খেলায় কয়েন টস করার নিয়ম নিজ হাতে ধরিয়ে বুঝিয়ে দিচ্ছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ঠিক যেমনটা গত দুদিনে তিনি করেছেন খুলনা ও রাজশাহীতে। সোমবারের এই কার্যক্রম সিলেটে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ২৫ বছর পূর্তি। হাঁটি হাঁটি পা করে শুরুর সেই ক্ষণে প্রথম সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল এখন বোর্ড সভাপতি হিসেবে এই পদযাত্রা উদযাপন করছেন। বরং বলা যায় সবার মাঝে ক্রিকেট আনন্দকে ছড়িয়ে দিচ্ছেন তিনি, সংযুক্ত করছেন সব বয়সী মানুষকে। খুলনা ও রাজশাহীর পর বিসিবির এই আনন্দ উৎসবের অংশ এবার সিলেট।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ক্রিকেটের রাজস্বিক সংস্করণে যাত্রার ২৫ বছর উদযাপন শুধু নয়, রাজধানী ঢাকা কেন্দ্রিক হয়ে ওঠা এই খেলাটাকে সব বিভাগ, জেলা ও উপজেলায় ছড়িয়ে দেওয়ার সুযোগ হিসেবে বেছে নিয়েছেন আমিনুল ইসলাম। বিকেন্দ্রীকরণ এবং তৃণমূলে ক্রিকেটকে ছড়িয়ে দেওয়ার মহান উদ্যোগ নিয়ে এবার মাঠে নেমেছে বিসিবি। সিলেটে এই আয়োজনের ধারাপ্রবাহ ছিল ঠিক খুলনা ও রাজশাহীর মতোই। বিসিবির এই আয়োজনে প্রাণ এনেছে, কিংবা বলা যায় এই আয়োজনের মূল প্রাণ এই ক্ষুদে ক্রিকেটাররা, যারা আগামী দিনের ভবিষ্যৎ। তাদের উদ্বুদ্ধ করতে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এসে ফুলেল শুভেচ্ছা পেয়েছেন বুলবুল। সবাইকে নিয়ে শুভ উদ্বোধনের মাধ্যমে শুরু হয় কার্যক্রম। ক্রিকেটের সাথে ছোট ছেলে মেয়েদের সংমিশ্রণ ঘটানোর আরও এক দারুণ উদ্যোগ চিত্রাঙ্কন প্রতিযোগিতা। উৎসবের আবহে এক ঝাঁক কচি কাজা মেতেছিল রংতুলির খেলায়। প্যারেন্টাল কোচিং প্রোগ্রামের কথাই বা বাদ থাকবে কেন? আগামীর তারকা যারা হতে পারে তাদের মা বাবাদের সাথে বোর্ড প্রেসিডেন্ট ও কর্মকর্তাদের মতবিনিময়ের এই উদ্যোগ আগে কেউ কি দেখেছে কখনো? এভাবেই তো দেশে এবার খেলাটা হয়ে উঠেছে সার্বজনীন। সিক্স সাইড ক্রিকেট ম্যাচ এই আনন্দে অন্যরকম মাত্রা যোগ করেছে। যারা অংশ নিয়েছে সবাই পেয়েছে ক্রেস্ট ও সার্টিফিকেট। সামনে এগিয়ে যেতে এসবও তো তাদের ইন্সপায়ার করার কথা। একই রকম ইন্সপিরেশনের কথা শুনিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল নিজেও।
আচ্ছা, প্রথমে যে আমাদের যে এই প্ল্যানটার অবশ্যই টেস্ট ক্রিকেটের 25 বছর একটা বড় ব্যাপার। সেই সুযোগটা নিয়ে আমরা বিভিন্ন বিভাগে যেমন যাচ্ছি তেমন সিলেটেও এসেছি। এখানে মেন কারণ হচ্ছে ক্রিকেটটাকে কীভাবে বিকেন্দ্রীকরণ করা যায়, প্রত্যেকটা উপজেলায়, জেলায় সবাই যেন কীভাবে ক্রিকেটে ইনভলভ হতে পারে, কীভাবে এই ক্রিকেটটার টেস্ট ক্রিকেটের মাধ্যমে সবাইকে আমরা ক্রিকেটে ইনভলভ করতে পারি, এর মাধ্যমে কীভাবে আমরা প্রতিযোগিতামূলক ক্রিকেট সব জায়গায় চালু করতে পারি। কিছু ফান ক্রিকেট থাকবে, কিছু কমিউনিটি ক্রিকেট থাকবে, সাথে সাথে যেন আমরা কম্পিটিটিভ বা প্রতিযোগিতামূলক ক্রিকেট আরও চালু করতে পারি এবং ক্রিকেটের যে কালচারটা আছে সেই কালচারটা আমরা প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিতে চাই। ছড়িয়ে দিয়ে আমরা শুধুমাত্র ক্রিকেটার না, সবাই তো জাতীয় দলে খেলে না, আমরা ক্রিকেটের মাধ্যমে ভালো বাংলাদেশের নাগরিক তৈরি করতে চাই।
দেশ ঘুরে ক্রিকেট উৎসবকে মহোৎসবে রূপ দেওয়ার নকশা এঁকে চলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ক্রিকেটের অগ্রগতির ক্ষেত্রে একটা রসদ হিসেবে কাজ করুক এই কার্যক্রম, ক্রিকেট দলের সার্বিক সাফল্যের রাস্তা প্রশস্ত হোক, মনে মনে তাদের এই চাওয়াই তো থাকবে। Jayanta Bindu, Cricfrenzy.